আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবে সেটি হয়তো অনেকেরই সমস্যা, কিন্তু আমরা সহজে কারোর সাথে শেয়ার করতে চাই না, কাউকে বলতে চাই না, বা বিষয়টি বলার ক্ষেত্রে আমরা লজ্জা পাই। সেটি হচ্ছে পুরুষের যৌন শক্তির দুর্বলতা বা low sex. এটিকে আমরা গোপন রাখি, কিন্তু সমস্যা দিনকে দিন বাড়তেই থাকে। যদি নিচের লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি আপনার মধ্যে দেখা যায়, অবশ্যই ভিডিওটি দেখুন। যদি এগুলোর কোনোটিই আপনার না থাকে, ভিডিওটি আপনার জন্য নয়, স্কিপ করে চলে যান। প্রথম যে লক্ষণটি সেটি হচ্ছে আপনার যৌন শক্তি বা যৌন ইচ্ছা, সেক্সের চাহিদা দিনকে দিন কমে যাচ্ছে। আগে আপনি অনায়াসে অনেক সময় ধরে সেক্স করতে পারতেন, কিন্তু ইদানিং দেখছেন সেক্স করতে যেতেই ইচ্ছা করছে না, বা মনে মনে ইচ্ছা আছে কিন্তু আপনি বিছানায় গিয়ে সেইভাবে মজা পাচ্ছেন না বা আনন্দ পাচ্ছেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনি যখন সেক্স করছেন খুব তাড়াতাড়ি আপনার বীর্য বেরিয়ে যাচ্ছে, এক মিনিট দুই মিনিটের মধ্যে আপনি আউট হয়ে যাচ্ছেন। আগে হয়তো আপনি কুড়ি মিনিট, তিরিশ মিনিট, এমনকি ঘন্টার পর ঘন্টাও আপনার সঙ্গিনীকে আনন্দ দিতে পারতেন, আর এখন একদমই জিরো। বা হয়তো এমনও হচ্ছে আপনার লিঙ্গ বা পেনিস সামান্য শক্ত হচ্ছে, আগের মতো শক্ত, টাইট, মোটা, লম্বা হচ্ছে না। আরেকটি ইম্পর্টেন্ট লক্ষণ হলো আপনার সেক্স শক্তি পুরোপুরি ডাউন হয়ে গেছে, পুরো জিরো হয়ে গেছেন, বিন্দু মাত্র খাড়া হচ্ছে না, আপনি সেক্স করতেই পারছেন না। যদি উপরের এই লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি বা দুটি আপনার ক্ষেত্রে ঘটে থাকে, ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি দেখার পর বিছানার মাঠে আপনি শুধুমাত্র ভালো রান করবেন তাই না, সেঞ্চুরি, ডবল সেঞ্চুরি মেরে জিতে আসবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমান আধুনিক ব্যস্তময় জীবনে সেক্সের সমস্যা কিন্তু সবাইকে কম বেশি আক্রান্ত করছে। অতিরিক্ত কাজের চাপ, টেনশন, পারিবারিক সমস্যা এবং ডায়াবেটিস, এছাড়া বিভিন্ন রকম অন্যান্য রোগের ওষুধ খাওয়া, এইগুলি আমাদের সেক্সকে একদমই দুর্বল করে দিচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন আগেকার যারা মানুষ, যারা এত কমপ্লিকেটেড লাইফস্টাইল কাটাতো না, তারা ষাট সত্তর বছরেও ঘোড়ার মতো সেক্স করতে পারত। অনেকে নেশা করেন, বিভিন্ন রকম তেল মশলাযুক্ত খাবার খান, ফাস্ট ফুড খান, এগুলিও আপনার সেক্সকে দুর্বল করে দেয়। সেক্স পাওয়ার হলো একজন পুরুষের পরিচয়। একটা ফল যেমন তার গাছের পরিচয় দেয়, তেমনি পুরুষের সেক্স তার পুরুষত্বকে পরিচয় দেয়। আপনি যদি আপনার সঙ্গিনী বা নারীকে ঠিকমতো স্যাটিসফাই করতে না পারেন, দিনের পর দিন এইভাবেই চলতে থাক, আপনি হয়তো আপনার সেক্সের দুর্বলতার কারণে সঙ্গিনীর সাথে সেইভাবে মেলামেশা করতে যেতে ভয় পাচ্ছেন, ফলে আপনার মধ্যে একটা মানসিক চাপ তৈরি হচ্ছে। এর ফলে আপনার সঙ্গিনী আপনার প্রতি বিরক্ত হয়ে যাবে, পারিবারিক অশান্তি ক্রমশ বাড়তে থাকবে, এমনকি সেটা হয়তো ডিভোর্সের পর্যায়ে পৌঁছে যেতে পারে।
অনেক ক্ষেত্রে এই যে আজকাল দেখা যাচ্ছে পরকীয়া ঘটনাগুলো ঘটছে, সেগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের যৌন দুর্বলতার কারণেই হচ্ছে। একজন পুরুষ তার নারীকে যদি ঠিকমতো স্যাটিসফাই করতে না পারে, তখন কিন্তু সেই মহিলাটি তার শারীরিক চাহিদা মেটানোর জন্য অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে যায়। এইভাবেই নেমে আসে সাংসারিক অশান্তি, যা আপনার হাসি খুশিময় দাম্পত্য জীবনকে পুরোপুরি শেষ করে দেয়। আপনার সুখের সংসারের মধ্যে তৃতীয় ব্যক্তি আসতে খুব বেশি সময় নেয় না। তাই সময় থাকতে নিজেকে ঠিক করুন, নিজেকে গড়ে তুলুন এবং রাজার মতো বাঁচুন। সেক্সের ট্রিটমেন্ট ক্ষেত্রে আমরা সবথেকে ভুল যেটা করে থাকি সেটি হচ্ছে কোনো ডাক্তার না দেখিয়ে আমরা বন্ধুবান্ধবের পরামর্শে বা রাস্তার ধারে কোনো দোকান থেকে বিভিন্ন রকম ব্রিটিশ অয়েল, জাপানি ওষুধ, জড়িবুটি কিনে খাই, যেগুলো হয়তো সাময়িকভাবে আপনাকে খুব আনন্দ দেয়, খুব কাজ দেয়, কিন্তু কিছুদিন পরে আপনার সেক্স পাওয়ারকে একেবারেই পুরোপুরি জিরো বানিয়ে দেয়। তখন আপনার লিঙ্গের আকার, সাইজ ছোট্টবেলার মতো ছোট হয়ে যায়, সেক্স পাওয়ার কিছুই থাকে না। পরিস্থিতি এমন হয়ে যায়, ছোটোবেলায় আপনি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতেন, সেই রকম পরিস্থিতি হয়ে যায়। তাই সেক্সের মেডিসিন খাওয়ার ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই মেডিসিন খাওয়া উচিত। আজকে আমি কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, যেগুলি আপনার যে কোনো সেক্সের দুর্বলতাই হোক এবং তা যতদিন ধরেই হোক সম্পূর্ণ ঠিক হয়ে যাবে পার্মানেন্টলি, এবং আপনি আপনার যৌন জীবন সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো এটি হচ্ছে তিনটি homeopathic mother tincture combination formula, Ashwagandha mother, Agnus Castus mother এবং ডামিয়ানা মাদার। তিনটি মেডিসিনকেই দশ ফোঁটা দশ ফোঁটা দশ ফোঁটা এইভাবে একটি পাত্রের মধ্যে সামান্য নর্মাল জলে মিশিয়ে দিনে তিনবার সেবন করবেন টানা দু মাস। এর সাথে দুটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবে, একটি হচ্ছে লাইকোপোডিয়াম দুশো। যাদের ক্ষেত্রে সেক্সের ব্যাপারে আত্মবিশ্বাসের অভাবে ভোগেন, ভাবেন যে আমি যাব আর তাড়াতাড়ি আউট হয়ে চলে আসবো, তাড়াতাড়ি বীর্য বেরিয়ে যাবে, এর সাথে যদি আপনার লিঙ্গ সরু ছোট মনে হচ্ছে, আগের থেকে আকারে মনে হচ্ছে ছোট হয়ে গেছে, ছোটোবেলা থেকে যারা অল্প বয়সেই হস্তমৈথুন বা মাস্টারবেশন করে এসছে তাদের যৌন শক্তি দুর্বল হয়ে গেছে, লাইকোপোডিয়াম টু হান্ড্রেড দুই থেকে তিন ফোঁটা টানা দশ বারো দিন সকালে খালি পেটে খেতে হবে। সেলেনিয়াম মেডিসিনটি যাদের অল্পতেই বীর্যপাত হয়ে যায়, আপনি আপনার সঙ্গীর কাছে গেলেন, দু তিন মিনিটের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, মনেও কোনো চাহিদা নেই, শরীরেও কোনো চাহিদা নেই, তারা সবসময় ক্লান্তিতে ভোগেন। সেলেনিয়াম টু হান্ড্রেড দুই থেকে তিন ফোঁটা দিনে একবার টানা দশ বারো দিন খাবেন। এই মেডিসিনগুলি ব্যবহার করলে আপনার যে কোনো সেক্সের সমস্যা থেকে আপনি স্থায়ী সমাধান পাবেন। মনে রাখবেন, পুরুষের যৌন দুর্বলতা কোনো লজ্জার বিষয় নয়। এটি সম্পর্কে সচেতন হন, সঠিকভাবে চিকিৎসা করান এবং আপনার হারানো যৌবন, হারানো যৌন শক্তিকে আগের থেকেও ভালোভাবে ফিরে পান। নিজেকে কখনোই ছোট ভাববেন না, আত্মবিশ্বাসের সাথে মাঠে যান এবং একজন নায়কের মতো সেই ম্যাচ জিতে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।